অনেকেই তো দেখতে চায় যে রাজশাহীর বিখ্যাত লাল ভুনা কালা ভুনার ভাজা কিভাবে রান্না করা হয়। আজকে আপনাদেরকে ওইটাই দেখাবো যে লাল ভুনা কালা ভুনার ভাজা মাংস কিভাবে রান্না করা হয়। ভাই আপনারা দেখছেন দেশি ষাঁড় গরুর মাংস, এটাই আপনাদেরকে আজকে রান্না করে দেখাবো।
কত কেজি মাংস আছে ভাই?
এখানে তিরিশ কেজি আছে, তিরিশ কেজি।
বিশ কেজি, তিরিশ কেজি।
দেখছেন আমাদের একদম ফ্রেশ মাংস ভাই। দেখছেন ভাই, মাংস দেওয়ার আগে এখন পেঁয়াজটা ভুনা করে দিচ্ছি। মাংস দিব, মাংসের সাথে সব মশলা দিব। আর রান্না করার ফুল রেসিপিটা আপনাদেরকে দেখাবো। কালা ভুনা হয় যে আমাদের লাকড়ি চুলায়, লাকড়ি চুলায় উত্তপ্ত জালে আপনার কালা ভুনা রান্না হয়। আর কালা ভুনার পরে আবার ভাজা হয়, ভাজা আবার মনে হয় যে যত ভাজবো তত কালো হবে।
এটা আসলে এত স্বাদ হয় কেন ভাই আপনাদের এই রাজশাহী?
এটা লাকড়ি চুলায় রান্না ভাই, স্বাদ হবে ভাই।
আর এটা কি সিক্রেট কোনো মশলা আছে?
না, সিক্রেট কোনো মশলা নাই ভাই, বাড়িতে আমরা যা খাই তাই, কিন্তু ভাজার ভিতরে কম বেশি আছে। সিক্রেট কোনো মশলা নাই। সিক্রেট যারা বলে ওগুলো বানানোর কথা। তারপরে অনেকে বলে যে ভাই কালিজিরা দিয়েছেন, কালিজিরা মাংসের মধ্যে চলে না ভাই, কালিজিরা এমনিতে তিতো তিতো, তাহলে আপনার কিভাবে কালিজিরা দিব আমরা মাংসতে? এই যে ভাই এখন আমাদের মাংসটা দেওয়া হয়েছে, মাংস দেওয়ার পরে মশলাটা দিব। ভাই আমাদের মাংসের পিসগুলো দেখছেন, আর এগুলো টাটকা মাংস ভাই, দেশি ষাঁড় গরুর মাংস। কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা গায়ে বকন, তাহলে ভাই দশ হাজার টাকা পুরস্কার দেবো ভাই। আমাদের সকালে উঠে মাংস গরু জবাই করে তারপরে মাংস কাইটা তারপরে নিয়ে আসা ভাই। আমরা তো আপনাদের দর্শকদেরকে দেখাই রান্না করি ভাই, এখানে কোনো চিটারি চামারি নাই যে হচ্ছে ভাই বাসি ভাই কাকু এগুলো পাবেন না। প্রথমে লাল ভুনা হবে, লাল ভুনা থেকে আবার কালা ভুনা হবে, কালা ভুনা থেকে আবার ভাজা হবে। এই যে মাংসগুলো দিয়ে দিলাম, এখানে টোটাল তিরিশ কেজি মাংস আছে। এখন মশলা দিব।
এটা কি মশলা ভাই?
এটা হলুদের গুঁড়া, এটা মরিচের গুঁড়া, কাঁচা মরিচ, এই যে লবণ দিচ্ছি ভাই। এখন এটা নাড়তে থাকবো ভাই। সয়াবিন তেল ভাই, আমাদের তেলের পরিমাণটা বেশি লাগে ভাই, কারণ কালা ভুনা আর ভাজা মাংস করতে অনেক তেল লাগে।
কি পরি
এইটা চল্লিশ মিনিটের মতো নাড়াচাড়া করতে হবে ভাই। নাড়াচাড়ার পরে কালারটা দেখছেন কত সুন্দর কালার আসছে। এটার কালার আরো আরো আসবে, আমাদের মশলাটা যখন দিব তখন আরো কালার আসবে।
এটার ভিতরে কি নলি আছে ভাই?
না, এটার ভিতর নলি না, নলি দিব একটু পরে ভাই, কারণ নলিটা এখন দিলে বাড়াই যাবে ভাই। পঁচিশ তিরিশ মিনিট জাল হওয়ার পরে মাংসের কালারটা দেখেন, এখনো কিন্তু মশলা দিইনি, মশলা দিলে কালারটা আরো বুঝতে পারবেন ভাই। এটা ধনিয়ার গুঁড়া। আপনি আমি কিন্তু এই এই মশলাটাই কিন্তু ভাই বাড়িতে খাই, কিন্তু আপনাদের ভাজার ভিতরে কম আর আমাদের ভাজার ভিতরে একটু কড়া। ভাই দেখেন মশলা দেওয়ার পরে কালারটা দেখেন, আরো হবে ভাই। আর একটা মশলা দিব, ওখানে সব আছে, জিরা আছে, এলাচ আছে, চলা আছে, তারপরে সব কিছুই আছে। এই যে এটাই ভাই আমাদের আসল মশলা, গোশের স্বাদ কিন্তু এটাতে ভাই।
এটার ভিতরে এলাচ আছে, দারচিনি আছে, তারপর লবঙ্গ আছে, তারপরে আপনার হচ্ছে যে জিরা আছে, অনেক কিছুই ভাই। ছোট এলাচ, বড় এলাচ, সব কিছুই, কাঠ মশলা সব কিছুই ভাই।
কালারটাই চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ ভাই, আরো হবে, আরো জাল দিলে আরো হবে ভাই। এবার হচ্ছে লাল ভোনার থেকে কালা ভোনার জন্য তুলছে কর্ণ করে, যত জাল দেবে তত কালা ভোনা হবে ভাই। ভাই এই যে দেখছেন আমাদের লাল ভোনার কালার, লাল ভোনার কালারটা দেখলে আপনার জিভে জল চলে আসবে ভাই। আপনার হচ্ছে লাল ভোনার থেকে কালা ভোনার জন্য আর যখন তুলবো তখন আরো আপনার এটা আরো কালার আসবে। আমাদের মাংসের সাইজগুলো দেখেন অন্যান্য দোকানের তুলনায় অনেক বড় বড় ভাই। আমাদের লাভ কম সেল বেশি ভাই। মাখানো।